এই যে ভাই।
হ ভাই কও, কিছু কবা লাগা আছে কইয়া ফালাও।
তোমরা বলে পিলপিলি ভাড়া বিট সেভেন নইছো।
হ ভাই, অনেকদিন ধরে বিশ্রাইতেছি পিলপিলি ভাড়া পাইতাছি না, আপনি কি পিলপিলি ভাড়া দিবেন?
আমার পিলপিলিটা কয়দিন ধরে বাইতে পইরা রইছে।
ও ভাই, আপনার পিলপিলি ভাড়া দিবেন? ও আপনার পিলপিলি বাড়িতে পড়ে রয়েছে, কিন্তু আপনার লগে তো পিলপিলি ওইটা না, একটা তো আমান বড় মাগি দেখা যাইতাছে।
তাহলে আমার লগে কন্ট্যাক্ট করে আমার পিলপিলিটা তোমরা একটু ভাড়া নিয়ে হারো না গো।
ও আচ্ছা, আপনার লগে কন্ট্যাক্ট করতে লাগে, কিন্তু আপনার সাথে কন্ট্যাক্ট করবো কিভাবে করে? আর আমি তো পিলপিলির ড্রাইভার, আমি তিন চাক্কা আলা পিলপিলি চালাইছি, আইনের তো পিলপিলি দেখতেছি দুই চাক্কা আলা, তো ব্যাটারি তো ঠিক আছে না তো জানি না, কমেন্টে একটু জানাই দিবেন, ব্যাটারি তো ঠিকই আছে। আর যদি তিন চারজন মানুষ উঠে পিলপিলিতে ক্যার ক্যার শব্দ তো করবো না।
হুদা হুদে আমার পিলপিলিটা বাইতে পড়ে থাকবো কে, নাকি কও?
হ, বাড়িতে পড়ে থাকলে মামু ধরে নষ্ট হবো না।
আচ্ছা ভাই, এটা কিরকম ধরনের পিলপিলি? পিলপিলি দেখি কথা কইতাছে, কিন্তু আমার যে তিন চাক্কা পিলপিলি ওটাই কথা কয় না, চার্জ শেষ হলে যায় না, আই গায় না,
যায় না, আইগায় না।
অহন আপনার পিলপিলি দুই চাক্কা আলা, যদি চার পাঁচজন আমার পিলপিলতে উঠে তাহলে তো ক্যার ক্যার শব্দ করবো।
No, no, no.
আচ্ছা, আইনের পিলপিলে জিজ্ঞাসা করেন তো, যদি চার পাঁচজন এক লগে উঠে তাই না নিয়ে যাবার পাবো না নাই?
আর কি ভালো যদি দু একটা বাড়া মারুনি যায়।
এনে ঠিক কইছেন, দুই একটা যদি ভাড়াও মারন যায় কি করবেন, অহন তো পিলপিলি সেই হয়ে গেছে, অনেক গোয়ার পিছনে পিছনে পিলপিলি লাগাই দেয়। তো আইনের পিলপিলি নিয়ে মাত্র তিনশোর উপরে আর ভাড়া মারবার পাবো না বোধ হয়,
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
কারণ আপনার পিলপিলি তো জং ধরে গেছে, আর জং ধরা পিলপিলি তো উঠতে চায় না মানুষে, বুঝছেন না ভাই?
হ্যাঁ, তার থেকে এই মামুর ধরার থেকে আপনারা কিছু টাকা দিয়া কন্ট্যাক্ট নেন।
হ্যাঁ ভাই, কন্ট্যাক্ট তো নিবার চাই, আপনার পিলপিলি দেখে আমার পছন্দ হয়ে গেছে, কিন্তু তিনশো টাকার বেশি তো আমি কন্ট্যাক্ট নিতে পারম না, কারণ আপনার পিলপিলি তো জং ধরে গেছে। তো দুই তিনজন মানুষ উঠলে ক্যার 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 শব্দ করব। তাহলে কমেন্টে একটু জানাই দেন, আমার তিনশো টাকায় কি কন্ট্যাক্ট দিবেন আপনার পিলপিলি?
সাব্বাস বেটা।
কন্ট্যাক্ট নিলে আপনারাও চলা হারবেন, আমিও চলা হারুম। পিলপিলিটা হুদা হুদি বেকার নষ্ট করে কি হইব, তাই না গো?
ভাই, আইনে যে কইলেন যে কন্ট্যাক্ট যদি দেই তাহলে আইনেও চালাবেন আমিও চালামো। দেখেন ভাই, আমি কিন্তু কন্ট্যাক্ট নিলে খালি আমি চালামো, কারণ পিলপিলি যদি একজনের থেকে আরেকজনে খালি চালায় তাহলে তো ব্যাটারিটা যাবো না ভাই। এক হাতে চালালে পিলপিলিও ঠিক থাকবো, আইনেও ঠিক থাকবেন, বুঝছেন ভাই?
No, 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 no.
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
আর দেখেন সে পিলপিলিটার আমি কিরম সাফ চিকন করে রাখি।
হত ভাই, আইনের পিলপিলি তো খুব চকচকা, তার জন্যই তো আইনের পিলপিলির আমার ফট করেই পছন্দ হয়ে গেছে, এই জন্য আমি কন্ট্যাক্ট নিবার চাই। আইনের যদি এই ভিডিওটা দেখতাছইন তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাই দেন কি আইনের পিলপিলি আমার কাছে কন্ট্যাক্ট দিবেন কি না। দেখেন আমি কিন্তু সিধা সাদা মানুষ, আমি একলাই চালামো পিলপিলি, আইনের দিতাম না, কারণ বেশি চালাইলে পিলপিলি বলে ব্যাটারি জায়গা।
No, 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 no.
আমি শুনছিলাম আমার মেকারের কাছে জিজ্ঞাসা করছিলাম যে আমি পিলপিলি একটা নিতেছি, কইলো মেকারে যে একলাই চালাবেন? আমি বললাম হ্যাঁ একলাই চালাম। কয় একলা চালালে ঠিক আছে, দুই দিন চালালে ব্যাটারি শেষ হয়ে যায়, বুঝছেন ভাই? তো ঠিক আছে আমি একলাই চালাম। হ্যাঁ
আচ্ছা ভাই, তোমরা কি পিলপিলি কি ভাড়া নিবে? খালি তোমরা খালি মুখে কও যে ভাই পিলপিলিটা ভাড়া দেও না গো, পিলপিলিটা ভাড়া দেও না গো।
হ ভাই, আমি সত্যি করে কইতাছি আইনের পিলপিলি আমার তো পছন্দ হয়ে গেছে। দেখেন ভাই, আইনে কইতাছেন আমরা মুখে কই, এইবার আমি না ভিডিও বানিয়ে কইলাম। তো আইনে যদি এই ভিডিওটা দেখতেছইন তাহলে এই ভিডিওটা নিচে কমেন্ট করুন আর ভিডিওটা বেশি পরিমাণে শেয়ার করে দিন, ঠিক আছে ভাই?
No, no.
আইনের পিলপিলি আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমি তো তিন চাক্কা পিলপিলি চালাইছি, এখন আজকের থেকে দুই চাক্কা পিলপিলি চালামু, বুর করে দামগা,
পিলপিলি চালামু, বুরর করে দামগা।
কি মজা লাগবো গো পিলপিলি চালায়া। ব্যাটারি তো টনটন আছে না? না ভাই, কমেন্টে একটু জানাইন।
হ্যাঁ, তোমাগো কাম হইব না, কাম হইব না, তোমাগো খালি এমনি যাবো খালি দেখ।
আরে ভাই এমনি কইতেছি না, সত্যি কইতেছি, আইনের পিলপিলি আমার পছন্দ হয়ে গেছে। আপনি খালি কমেন্টে জানাবেন। আইনের পিলপিলি চালায় চালায় একদম ধুমা বাইর করে দেবো, কসম থেকে কইতেছি আমি। তো বন্ধুরা ভিডিওটা কিরকম লাগছে নিচে কমেন্ট করে জানাবা। আর যদি এই ভিডিওটা রোস্ট ভিডিও যদি ভালো লাগে, ভিডিওটা বেশি পরিমাণে শেয়ার করে বন্ধু বান্ধবের কাছে ট্যাগ করে দাও। Thank you.